দর্শক, আমি ইকবাল হাসান এই মুহূর্তে রয়েছি নড়াইলের লোহাগড়া রেলওয়ে স্টেশনে। আপনারা জানেন যে আজ থেকে নড়াইল লোহাগড়ার বুক দিয়ে চলবে ট্রেন। ট্রেন যাত্রাটা শুরু হয়েছে খুলনা থেকে এবং এটি লোহাগড়া হয়ে ঢাকা যাবে এবং ব্যাপক প্রস্তুতি শেষেই এই রেল আজকে সকালে উদ্বোধন করা হয়েছে।
স্টেশন মাস্টার নড়াইল, কিন্তু আমি লোহাগড়ায় দায়িত্ব পালন করতে এসেছি। আজকে চব্বিশ তারিখ, আজকে চব্বিশ তারিখ এই যে গাড়ি আজকে জাহানাবাদ এক্সপ্রেস দুই জোড়া ট্রেন চলাচলের মাধ্যমে দুই জোড়া ট্রেন চলাচলের মাধ্যমে আজ নড়াইল লাইনে যাত্রা রেলের যাত্রা শুরু হয়েছে। তা আমাদের কিছুক্ষণের ভিতরেই আমাদের জাহানাবাদ এক্সপ্রেস এসে পৌঁছাবে। তা আমি নড়াইল থেকে এখানে এসেছি এই দায়িত্ব পালন করার জন্য। তা যাক, আমারও ভালো লাগছে যে গাড়িটা প্রথম গাড়িটা আমি চালাতে পেরে। তা তা আমার মনে হয় এই শুধু আমাদের না, নড়াইল লোহাগড়াবাসীর সকলের আশা প্রত্যাশা পূরণ হবে এই গাড়ি চলাচলের মাধ্যমে। মানুষ সহজে অনায়াসে ঢাকায় যেতে পারবে, সবাই উৎফুল্ল, আমরা এই ব্যাপারে আনন্দিত।
মোহাম্মদ বদরুদ্দোজা বাবলু, সহকারী অধ্যাপক, লোহাগড়া সরকারি আদর্শ কলেজ। তো আমি নড়াইল জেলার লোহাগড়া উপজেলার একজন মানুষ হিসেবে আজকের এই রেলের উদ্বোধনী অনুষ্ঠানে লোহাগড়া স্টেশনের আমরা গর্বিত এবং এটা আশা করি যে আগামী দিনে লোহাগড়া এবং অত্র এলাকার ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রেই এই স্টেশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দেশ বিনির্মাণে এই স্টেশনের অবদান অনস্বীকার্য এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি সংশ্লিষ্ট সবাইকে, কর্মকর্তা, কর্মচারী, সাংবাদিক, এলাকার জনগণ সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।